মনোজিৎ মিশ্র, মনোজিৎ মিশ্রকে অবশেষে বহিষ্কার করলো ল কলেজ, কিন্তু এতদিন পর কেন? যেখানে বসানো হয়েছিল যে পদে, ক্লারিক্যাল পোস্টে, এত কিছু না ভেবে চিন্তে এখন বলছে বেতন ফেরত দিতে হবে। আইনজীবী আলী আফজাল রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। স্যার, একটা ক্লারিক্যাল পোস্টে বসানো হচ্ছে একটা ল কলেজের যাকে তার পাস্ট হিস্ট্রি বলছে যে কালীঘাট গড়িয়াহাট থানায় একের পর এক এফআইআর দায়ের হয়েছে তার নামে, এতক্ষণ পর এতদিন পর কার্যত তাকে বহিষ্কার করা হলো, তাকে শিক্ষা দপ্তরের নির্দেশে। এইভাবে পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর চলছে।
বাংলায় একটা কথা আছে যে মার না খেলে ছেলে সোজা হয় না, মার না খেলে ছেলে সোজা হয় না। আজকে যে মনোজিৎ, যাকে কিছুদিন আগে বলছিল তৃণমূলের নেতারা ও কেউ না, ও পুরনো ছবি অভিষেকের সাথে, যারা বলেছিল যারা বলেছিল তাদেরকে খালি আমি দুটো কথা বলতে চাইছি।
হুম
যদি বাপের বেটা হবে তাহলে আমার কথার জবাব দেবে। আমি অ্যাডভোকেট আলী আফজল চাই। কিছুদিন আগে একটা মিছিল বেরিয়েছিল লয়ারদের, আমাদের এই হাইকোর্ট চত্বর দিয়ে মিছিল, লয়ারদের মিছিল, প্লাকেট এখনও ঝুলছে হাইকোর্টে। সেই মিছিলে চন্দ্রিমা নারী, তিনি মন্ত্রী, তার পাশে সে হাঁটছে। এটা ঘটনা দুদিন আগে, তার মানে ও তৃণমূলের কেউ না কেউ ছিল। নাম্বার টু, গড়িয়াহাট থেকে আরম্ভ করে কালীঘাট থেকে আরম্ভ করে বহু কমপ্লেন ওর বিরুদ্ধে, বহু কমপ্লেন, সব কিছু জেনে শুনে সব কিছু জেনে শুনে ওই কলেজ তাকে ক্লারিক্যাল পোস্টে রেখেছিল।
হুম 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 হুম
রিলায়েবল সোর্সের মাধ্যমে আপনাদেরকে আমি ইনফরমেশন দিয়ে দিচ্ছি, ওই কলেজের প্রিন্সিপাল ঘটনা সাত দিন আগে ঘটনা সাত দিন আগে
হুম হুম হুম
যে ইনফরমেশনটা এখনো পর্যন্ত বাইরে কেউ প্রকাশ করতে পারেনি, কলেজ থেকে প্রিন্সিপাল কোনো কারণে পুরো ঘেমে তত্তর তত্তর করে ঘামছে, সেই ঘাম অবস্থায় একটি মিষ্টির দোকানে দাঁড়িয়েছে।
হুম
মিষ্টির দোকানদার বলছে স্যার বসুন, কারণ আশেপাশের দোকানদাররা চেনে প্রিন্সিপাল, ওই কলেজের, ওই ল কলেজের।
ওই প্রিন্সিপালকে জল খাইয়েছে, স্যার চা খাবেন? এত হাঁপাচ্ছিল যে জলটা খাওয়ার পর তিনি একটু স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং তারপরে উনি চায়ে চুমুক দিতে দিতে বলছে, আমার কলেজটা আর কলেজ রইল না, এ কলেজটাতে আবার দ্বিতীয় আরজিকর হতে যাচ্ছে। এক সপ্তাহ আগে, ঘটনার এক সপ্তাহ আগেকার কথা বলছি। সেই প্রিন্সিপাল বলেছে, অর্থাৎ প্রিন্সিপাল জানতে পেরেছে, জানতো যে কলেজে অরাজকতা চলছে, কলেজে ধর্ষণের মতো কীর্তিকলাপ হতে চলেছে, সব জানতো। তবেই তো প্রিন্সিপাল বলেছে ওই দোকানদারকে যে দ্বিতীয় আরজিকর হতে যাচ্ছে। এই ইনফরমেশনটা সারা তৃণমূলের লোকেরাও জানতো, this is the culprit M. এবং দেখেও কারোর ক্ষমতা হয়নি ও টিকি ছোড়ে। একটা বাংলায় প্রবাদ বাক্য আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে। তার মানে ওর খোঁটাটা শক্ত ছিল। সে অভিষেক হোক, সে চন্দ্রিমা হোক, এনি, ওর খোঁটা ছিল শক্ত। সেই জন্যেই ওর অভিযোগ থাকা সত্ত্বেও ওই কলেজে সে দোদণ্ড প্রতাপ নেতা ছিল, ক্লারিক্যাল। আপনি ওর ক্লারিক্যাল যদি প্রকৃত তদন্ত হয়, ও কতদিন ক্লারিক্যাল জব করেছে সিসি ক্যামেরাতে এবং কতদিন উপস্থিত ছিল সেটা দেখাক।
হুম হুম
আর দু নম্বর হচ্ছে, আবার শুনি নাকি advocate,
hmm
as per nineteen sixty one advocate rule অনুযায়ী
হুম
advocate Alipore court bar association, তাহলে অ্যাডভোকেট কোনোদিন কোনো জব করতে পারে না।
হুম।
এটা অ্যাজ পার অ্যাডভোকেট রুল বলছি। হয় তাকে অ্যাডভোকেট করতে হবে, ওকালতি করতে হবে, আর তা নাহলে তাকে জব করতে হবে। Mamata Banerjee অ্যাডভোকেট, কিন্তু উনি অ্যাডভোকেট করতে পারেন না। কেন? সে একটা জব করছে। সেই রকম অ্যাডভোকেট প্লাস জব, গাছেরও খাবো তলারও খাবো, গাছেরও খাবো মাথারও খাবো তলারও খাবো, এটা দুটো হয় না। বালিতে একজন অ্যাডভোকেট, তিনি এনরোলমেন্ট নিয়েছেন অ্যাডভোকেট, নেম প্লেট লেখে অ্যাডভোকেট, কিন্তু তিনি কোনোদিন কোনো কোর্টে প্র্যাকটিস করেন না, তিনি প্রমোটারি করেন। তার ওয়াইফ আমার কাছে এসে যখন অভিযোগ জানালো যে আমি তার প্রথম স্ত্রী থাকাকালীনও সে প্রমোটারির মাধ্যমে সে আরেকটা বৈধ হোক অবৈধ হোক বিবাহ সম্পর্ক। সেই মহিলার অভিযোগের ভিত্তিতে আমি বার কাউন্সিলে চিঠি করছি যে এই অ্যাক্ট অনুযায়ী দুটো কাজ করা যায় না, তাহলে আলিপুর বার অ্যাসোসিয়েশন কী করে মেম্বারশিপ দেয়, ওয়েস্ট বেঙ্গল বার কাউন্সিল কী করে ওর মেম্বারশিপ এনরোলমেন্ট দেয়, আবার কলেজ তাকে কি করে চাকরি দেয়? এটা হচ্ছে আইনের ধারায় চলে এলো। সুতরাং ওই লোকটি অ্যাডভোকেট নাম ভাঙায়, আবার ওই কলেজে দাদাগিরি করার জন্য ক্লারিক্যাল জব করে, তার মানে গভর্নমেন্টের মাইনে পায়, গভর্নমেন্টের মাইনে পায়। এই যে দুটো দাদাগিরি, ক্লারিক্যাল, আবার অ্যাডভোকেট, একসাথে মুড়ি আর মিছরি সব ভোগ করত কার দয়ায়? জবাব দিতে পারবে মুখ্যমন্ত্রী? সে নারী ধর্ষণ করলো ওই কলেজের ছাত্রীকে, এটা ভাবা যায়?
কিন্তু আবার তৃণমূলই তো রাস্তায় নামছে, বলছে আমরা ধর্ষকদের শাস্তি চাই, আমরা ধর্ষকদের জেলে ঢোকাই, BJP পদ্মশ্রী দেয়।
অভয়াকাণ্ডও তো বলেছিল, রাস্তায় নেমেছিল। অভয়াকাণ্ডেতে যখন সারা বাংলা, সারা ভারতবর্ষ, ইন্টারন্যাশনাল পর্যন্ত মায়েরা, বুবুরা, খালারা, আপারা যারা লক্ষ্মীর ভাণ্ডার পায়, তারা রাত জেগে বলেছিল we want justice, we demand justice, তারা বলেছিল। তখন দেখলো বাঁচার কোনো রাস্তা নেই। Mamata Banerjee বলছিল রাত দুটো পর্যন্ত জেগেছিল, রাত দুটো পর্যন্ত তুমি জেগে কী করেছিলে? তাড়াতাড়ি অভয়ের লাশটা পুড়িয়ে দিয়েছিলে, তাড়াতাড়ি পুলিশ দিয়ে লাশটা পুড়িয়ে দিয়েছিল। এবং লাশটা পুড়োনোর সময় তার বাপের কোনো সই নেই বার্নিং ঘাটে, তার মায়ের কোনো সই নেই, সই কার? তৃণমূলের কাউন্সিলর, সেখানে উপস্থিতকে তৃণমূলের এমএলএ, এবং হুলিগান পাঠিয়ে তার প্রমাণ লোপাট করেছিল আরজি করে। আবার আবার রাস্তায় নেমেছিল ওরা, ধরল কাকে? একটা সিভিক ভলেন্টিয়ার, যে সিভিক ভলেন্টিয়ার প্রকাশ্য দিবালোকে আদালত থেকে বেরোনোর সময় আমাকে বলছো আমাকে ফাঁসানো হয়েছে, আমাকে অমুক পুলিশ অফিসার নাম বলে দিয়েছে, সে ফাঁসিয়েছে। আজও অভয়ের মা নিভিতে কাঁদিতেছে, আজও তামান্নার মা নিভিতে কাঁদিচ্ছে, আজও যে মা বোনটি ধর্ষিতা হলো, শুধু ধর্ষণ হয়নি, ধর্ষণ করে তাকে হকি স্টিক দিয়ে মারা হয়েছে, কিন্তু সে বাপের বিটির মতো গিয়ে এফআইআরটা করতে পেরেছে। কিন্তু আজকে সেখানে BJP র ফ্যাক্ট ফাইন্ডিং যেতে দিচ্ছে না পুলিশ।
হুম।
কিসের এত ডর, কিসের এত ভয়, কেন? আজকে যারা রাস্তায় নামছে তৃণমূলীরা, এটা হচ্ছে চোরকে বলছে চুরি কর, গেস্তকে বলছে সাবধান হ।